আরেকটি কথা মনে পড়ল জঙ্গির অনেক মুসলমান আমাদের দেশে পত্রপত্রিকায় লেখে মহাসমাবেশ এবং বলা হয় তিরিশ চল্লিশ লক্ষ লোকের সমাবেশ হয়েছে মিথ্যা কথা এই কল্টন মাছের ধারণ ক্ষমতা কত আমাদের জানা আছে ওইখানে কত বড় কতটা জায়গা কত বড় এলাকা খামিয়া লোকেরা বসে এবং তাতে কত লাখ লোক হতে পারে যাই হোক আমি বলতে চাই জঙ্গিতে যদি একত্রিত হয় সমান হবে না যারা আর পরে হতের পরেই দ্বিতীয় সমাজ বলে তারা পেঁয়ব আরাহতের ময়দানে ডেকেছেন আল্লাহ আরাহতের ময়দানে কে ডেকেছেন আর আরাফাতের ময়দানে হাজির হওয়া পড় আদব আল सलाम থেকে শুরু করে সফট পয়গম্বরদের চোখের পানি শুকায় সালাবাতের মাসে আরাফাতে যাও পড় চঙ্গিতে দাও মনে রাখো কাজী পুরো সালমানের দেয়া তুমি শব্দ তালি সাথে করবেন না কোথায় আরাফ আর কোথায় কুনজিস্তাকুরু আল্লাহ আজি এমন ধারণা সৃষ্টি করা হচ্ছে